ঢাকাই চলচ্চিত্রের শীর্ষ নায়ক shakib khan, তার সিনেমা মানেই প্রেক্ষাগৃহে দর্শকদের উপচে পড়া ভিড়। বছরে দুইটি ঈদে এই নায়কের সিনেমা মুক্তি নিয়ে ভক্তদের মাঝেও কম উন্মাদনা বিরাজ করে না। গেল ঈদে মুক্তিপ্রাপ্ত তুফান সিনেমা ব্লকবাস্টার তকমা পেয়েছে ইতোমধ্যেই। এর আগে গত বছরের ঈদুল আজহায় মুক্তিপ্রাপ্ত প্রিয়তমা সিনেমাও অল টাইম ব্লকবাস্টার হয়েছে। এই দুইটি ছবি রেকর্ড করেছে, ভেঙেছে। শাকিবের বিপরীতে এই দুই সিনেমায় কলকাতার দুইজন অভিনেত্রী অভিনয় করলেও সেখানে দেশের ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূর জায়গা করে নিতে পারতেন। তবে শিডিউল না মেলার কারণে প্রস্তাব পেয়েও ফিরিয়ে দিয়েছিলেন তিনি। সম্প্রতি এক সাক্ষাৎকারে তেমনটাই জানিয়েছেন এই অভিনেত্রী। প্রিয়তমা ও তুফান সিনেমা ফিরিয়ে দেওয়া বোকামি হয়েছে বলে মন্তব্য করে সাবিলা নূর বলেন, এখন মনে হচ্ছে ছবি দুটি না করা ছিল আমার জন্য অনেক বড় বোকামি। প্রিয়তমা সুপার ডুপার হিট হয়েছে, আর তুফান তো এখন চারদিকে ঝড় তুলেছে। রায়হান রাফির কাজে সবসময় আলাদা ডাইমেনশন থাকে, আর মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের দেশের সুপারস্টার শাকিব খানের সঙ্গে কাজের সুযোগ হাতছাড়া হয়েছে। কেন দুইটি সিনেমা ফিরিয়ে দিয়েছেন এমন প্রশ্নে প্রিয়তমার কারণ উল্লেখ করেছেন অভিনেত্রী। তবে তুফান নিয়ে খোলাসা করে কিছু বলেননি। সাবিলা বলেন, প্রথম ছবি প্রিয়তমা করতে পারিনি সময়ের জন্য। তারা যে সময় আমার শিডিউল চেয়েছিল তার আগে থেকেই অন্য শিডিউল দেওয়া ছিল। আর তুফান নিয়ে এখন বেশি কিছু বলতে চাই না। এই ছবির এত প্রশংসা চারিদিকে, যারা কাজ করেছেন তারা প্রত্যেকে চমৎকার অভিনয় করেছেন। শুধু এটুকু বলবো, ছবি দুটি না করতে পারা আমারই ক্ষতি। করতে পারলে ক্যারিয়ারে ভালো দুটি কাজ যুক্ত হতো। তবে আমি বিশ্বাস করি ভবিষ্যতে এর চেয়ে ভালো কাজ আমি করতে পারবো। দীর্ঘদিন ধরে ছোট পর্দায় অভিনয় করছেন সাবিলা নূর। তবে শিগগিরই বড় পর্দায় পা রাখবেন অভিনেত্রী, সেই প্রস্তুতিও নিচ্ছেন তিনি। সাবিলা নূরকে সবশেষ দেখা গেছে ওয়েব সিরিজ গোলাম মামুনে। শিহাব শাহীন পরিচালনায় এতে তিনি অভিনয় করেছেন একজন পুলিশ কর্মকর্তার চরিত্রে, যা দর্শক মহলে বেশ প্রশংসিত হয়েছে।